আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ফরম ফিলাপ তো সেটি কবে থেকে শুরু হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ছাব্বিশ দশ দুই হাজার পঁচিশ। বিজ্ঞপ্তি: সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা নিয়মিত অনিয়মিত গ্রেড উন্নয়ন আবেদন পূরণ দুই হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষ হতে কার্যক্রম সিলেবাস এবং রেগুলেশন অনুযায়ী সংক্রান্ত যাবতীয় অনলাইন এর মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। তো এখানে কিন্তু মূলত আপনাদের যে সিলেবাসটা তো সেটি কিন্তু নতুন করা হয় নাই। তো দুই হাজার তেরো চোদ্দ যে সেশনের সিলেবাসটা রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনাদের পরীক্ষাটা হবে। তো আবেদন ফর্ম পূরণ ও জমাদানের তারিখ, আনুষঙ্গিক নিয়ম এবং শর্তাবলী নিম্নরূপ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের যে আবেদন ফর্ম অর্থাৎ ফরম ফিলাপ কবে থেকে শুরু হবে এবং শেষ হবে এখন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো আবেদন ফর্ম পূরণ শুরু ও শেষের তারিখ, মূলত আপনাদের যে ফরম ফিলাপ তো সেটি কিন্তু মূলত শুরু হবে আঠাশ দশ দুই হাজার পঁচিশ এবং সেটি কিন্তু শেষ হবে পনেরো এগারো দুই হাজার পঁচিশ। এরপর হচ্ছে ডাটা এন্ট্রি নিশ্চয়ন, তো এটি কিন্তু ষোলো এগারো দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত করবে, এটা কিন্তু কলেজ কর্তৃপক্ষ করবে। তো টাকা জমা শেষ তারিখ তো সতেরো এগারো দুই হাজার পঁচিশ থেকে মূলত আঠারো এগারো দুই হাজার পঁচিশ বিকাল চারটা পর্যন্ত কিন্তু আপনি টাকাটা জমা দিতে পারবেন। তো বিবরণ ফর্ম ও অন্যান্য কাগজপত্র, তো বিবরণী ফর্ম ও অন্যান্য কাগজপত্র দুই হাজার চব্বিশ সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা ফলাফল প্রকাশের তারিখ হতে চতুর্থ মাস পর্যন্ত সংশ্লিষ্ট কলেজ সংরক্ষণ করে, আঞ্চলিক কেন্দ্র জমা দেওয়া প্রয়োজন নাই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব ফর্ম পূরণের ফি এর বিবরণ। তৃতীয় প্রতি পূর্ণ কোর্স বিশ্ববিদ্যালয় জমা হবে তিনশো পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রতি অর্ধ কোর্স দুইশো পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে ব্যবহারিক বিশ্ববিদ্যালয়ে জমা হবে তিনশো পঞ্চাশ টাকা। ইনকোর্স পরীক্ষা ফি একশো পঞ্চাশ টাকা। কলেজ ফান্ডে জমা হবে চারশো পঞ্চাশ টাকা। তো এরপরও এগুলো বিষয় রয়েছে, তো এগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন। এরপর হচ্ছে নিয়মিত উন্নয়ন, মান উন্নয়ন কোর্স ফি এর এখানে কিন্তু এক হাজার টাকা। দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষ এক বা একাধিক যারা ফেল করেছেন তাদের কিন্তু ফি দিতে হবে ছয় হাজার টাকা। এরপর হচ্ছে কন্ডিশনাল প্রমোটেড, সি প্রমোটেড এবং শিক্ষার্থীর ক্ষেত্রে পরীক্ষা অংশ গ্রহণের জন্য নির্ধারিত ফি এর অতিরিক্ত হচ্ছে পনেরোশো টাকা। আলোচনা করব আবেদন ফর্ম, বিবরণী ফর্ম, ফি জমাদান, ফর্ম সংগ্রহ ও অন্যান্য শর্তাবলী। তো আপনি চাইলে আপনি কিংবা যে কোনো কম্পিউটার দোকান গিয়ে আপনাকে টাইপ করতে হবে E M S dot N U A C dot B D student log in করবেন। তো অবশ্যই আপনি না পারলে অবশ্যই আপনার যে এলাকা কিংবা শহরের যে কম্পিউটার দোকান রয়েছে চাইলে সেখান থেকে আপনি করে নিতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা তৃতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষ প্রমোশন হবেন, তো তাদের কিন্তু অবশ্যই ডি পয়েন্ট পেতে হবে। তো এখানে দেখেন, তৃতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষ প্রমোশনের জন্য শিক্ষার্থী সকল পরীক্ষা অংশগ্রহণ বাধ্যতামূলক। সকল বিষয়ে অংশগ্রহণ কমপক্ষে চারটি তত্ত্বীয় কোর্সে ডি এর বেশি গ্রেড অর্জন করতে হবে, তৎসঙ্গে ব্যবহারিক কোর্সে উত্তীর্ণ হতে হবে। যদি আপনি ডি এর নিচে পান তাহলে কিন্তু আপনি চতুর্থ বর্ষে উঠতে পারবেন না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের কিন্তু ফরম ফিলাপ কবে থেকে শুরু হবে তো সে বিষয় নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।